নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর দেখো তোমাদের সঙ্গে আজ কী শেয়ার করতে চলেছি, তোমরাও দেখলে পুরো অবাক হয়ে যাবে। আর আমি মুম্বাই শহরে বা বম্বে শহরে প্রায় 8 বছর আছি, তো আমি এই মুহূর্তটা না কোনোদিনও ক্যাপচার করতে পারিনি। আর কারণ এমন টাইমটাতেই আসে পায়রাগুলো যে সেই টাইমটাতে এরকম জায়গাতে আসার সময় হয় না এত গরমের মধ্যে। তো আজ দেখো আমাদের এখানে কীর্তন চালু হয়ে গেছে, কাল থেকে কীর্তনের ভিডিও পাবে। আর এই কীর্তন দেখতে এসেই আজ এই ক্যাপচারটা করতে পারলাম। এখানে এই মুম্বাই ভায়ান্দারে এই একটা জায়গাই আছে একদম খুব জনপ্রিয় পায়রাদের জন্য। দেখো সমস্ত গোটা ভায়ান্দারের পায়রা কিন্তু এখানে এসে হাজির হয়ে গেছে এই টাইমটা 5:30 6টার টাইম করে, তো খাবার খাওয়ার জন্য। এখানে চালের দানা, ছোলা টোলা সব কিছু বিক্রি হচ্ছে, ভুট্টার দানা টানা। তো যাদের যা ইচ্ছুক তারা সেরকম পয়সা হিসাবে কিনছে, কিনে পায়রাদেরকে খেতে দিচ্ছে। জল দেওয়া আছে ওখানে, এখানে সব কিছু ব্যবস্থা করা আছে। আর এই জিনিসটা কিন্তু খুব সুন্দর, সত্যিকারের একদম পুরো মন প্রাণ জুড়িয়ে যাবে। যদি তোমার মুড অফও হয়ে থাকে তাহলে এই জায়গায় গেলে তোমার মুড সত্যিই পুরো অন হয়ে যাবে। আর এতই ভালো লাগছিলো, এতই ভালো লাগছিলো যে আসতে মন চাইছিল না। আমার তো পাখিকে খুব ভালোই লাগে, সে যেই পাখিই হোক না কেন। আর এই পায়রাও কিন্তু আমার খুব পছন্দেরই একটা পাখি বলতে পারো। আর সব কালারগুলো কিন্তু দেখতে পাচ্ছ একই রকম। এখানে বম্বে শহরে বা আমাদের এই ভায়ান্দারে কিন্তু আমি একই রকমেরই পায়রা দেখি। একটা আধটা দেখো হয়তো হোয়াইট কালারের আরে আছে, নয়তো বেশিরভাগ কিন্তু এই কালো কালো ছাপা ছাপা টাইপের পায়রাগুলোই দেখো প্রচুর পরিমাণে আছে। আর এই যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো বাচ্চাগুলো ধরতে যাচ্ছে, ওরা কিন্তু ধরাও দিচ্ছে। আর ধরতে যেহেতু যাচ্ছিলাম না, কারণ ভয়ও তো লাগছে যদি কামড়ে দেয়, লাগবে না যদিও, কিন্তু মনের মধ্যে তো একটা ভয় আছে। আর দেখতেই পাচ্ছ আজকে প্রচুর ভিড়, কারণ সবাই যেহেতু অষ্টম প্রহরে আসছিল কীর্তন শুনতে। আর সেই ফাঁকে একটু চলে আসলাম চৌপাটি, যেটা আমাদের মুম্বাই শহরের এটাকে চৌপাটি বলে থাকি, সমুদ্রের ধার, খাড়ি, চৌপাটি। আর এইখানে এই যে পায়রাদের রাজ্য, আজ পায়রার রাজ্যে আসলাম, দেখলাম। আর ওইদিকে চলো তোমাদেরকে সমুদ্রটা শেয়ার করি। প্রতিদিনই তো আসা হয়, সেই রাত্রেবেলা আসা হয়, সন্ধ্যেবেলা আসা হয়, সেরকম ভালোভাবে কিন্তু ভিডিও করা হয় না বা দেখানো হয় না। আজ কিন্তু একটু বেলা বলি, বিকালের দিকে, সেই কারণে কিন্তু খুব সুন্দর স্পষ্টভাবে সব জিনিসগুলো কিন্তু বোঝা যাচ্ছে আর খুব ভালো লাগছে। ওই যে দেখতে পাচ্ছ দূরে পাহাড়, একদম চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। তোমরা দেখলেই তোমাদের খুব ভালো লাগবে। দেখো সমুদ্রের ধার আর এই যে সমুদ্র আর পাহাড়। এখানে কিন্তু বোট চলাচলের ব্যবস্থা আগে ছিল, এখন কিন্তু নেই, এখন তো বন্ধ হয়ে গেছে জল কমের কারণে না কিছু অন্য, জল কমের কারণে কেন, সমুদ্রের জল কি অতটাও কম, অতটাও কম নয়, তো অন্য কিছু কারণে হয়তো বন্ধ এখন রেখেছে।
আর এখানে দেখো বাচ্চাদের তো নানা রকম জিনিস বিক্রি আছেই, বেলুন থেকে, খিলনা থেকে, খাবার জিনিস থেকে সব কিছু একদম বিক্রি হচ্ছে। আর আমার মেয়ে তো আছেই, এটা কিনে দাও, ওটা কিনে দাও, এতে চাপাও, ওতে চাপাও, ও সেই যখন থেকে আসছে ওই করে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট করে একটু কমেন্ট করে দিয়ে যেও, তাহলে দেখবে তোমাদের সঙ্গে আরও ভালো ভালো ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আর কাল থেকে আছে আমাদের এখানে অষ্টম প্রহর বা মহাকীর্তন, তো কালকে তোমাদের সঙ্গে পুরো ভিডিও শেয়ার করব। কালকে আছে মহোৎসব, তো মহোৎসবের ভিডিওই না দেখতে ভালো লাগে বলো, ওই সব ডান্সের ভিডিও, সব নাচের ভিডিও। তো বন্ধুরা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ সাপোর্ট করবে। আর এই যে দেখো দেখতে পাচ্ছ, দেশের মতন কিন্তু এখানে আম গাছ, জাম গাছ, লেবু গাছ থেকে কোনো গাছেরই কিন্তু অভাব নেই। এখানে কিন্তু সব কিছু গাছই আছে, আর আমও ধরেছে দেখতে পেলে। আর এখানে দেখো তরমুজ, আর এই দেখো একটা ঘোড়া। তো বন্ধুরা চলো তাহলে আজকের মতন বাই, আবার কালকে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টের বক্সে জানিও। বাই।